দীর্ঘ 18 দিন ধরে চলেছিল মহাভারতের যুদ্ধ। রক্তে লাল হয়ে গিয়েছিল কুরুক্ষেত্রের ময়দান। মৃত্যু হয়েছিল ভীষ্ম, দ্রোণাচার্য, কর্ণ, অভিমন্যু সহ একাধিক বীর শ্রেষ্ঠ। মহাভারতের যুদ্ধ যে কুরুক্ষেত্রের ভূমিতে হয়েছিল তা আমরা সবাই জানি। 18 দিন ধরে চলা প্রচণ্ড যুদ্ধে প্রাণ গিয়েছিল বেশিরভাগ বীর যোদ্ধারই। কৌরব ও পাণ্ডবদের মধ্যে এই যুদ্ধে ভাইয়ের হাতে ভাইয়ের প্রাণ যায়। মহাভারতের যুদ্ধ ছাড়া এই রকম রক্তক্ষয়ী ভয়াবহ সংঘর্ষ আর প্রত্যক্ষ করেনি কুরুক্ষেত্র। আজ আমরা আলোচনা করব কেন মহাভারতের যুদ্ধের জন্য কুরুক্ষেত্রের ময়দানকেই বেছে নেওয়া হয়, মহাভারতের যুদ্ধ কোথায় হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব ছিল ভগবান শ্রীকৃষ্ণের ওপরে। দুর্যোধন ও তার সঙ্গীদের পাপ কাজে অস্থির হয়ে শ্রীকৃষ্ণ ঠিক করেছিলেন যে এই যুদ্ধেই অধর্মের বিনাশ করে তিনি ধর্ম প্রতিষ্ঠা করবেন। তাই যে কোনো মূল্যে এই যুদ্ধে কৌরবদের বিনাশ তাকে নিশ্চিত করতেই হতো। শ্রীকৃষ্ণের মনে হয়েছিল যে যুদ্ধে কৌরব ও পাণ্ডব পক্ষের একের পর এক বীর যোদ্ধাকে একে অন্যের দ্বারা হত হতে দেখে দুই পক্ষ যুদ্ধ ছেড়ে সন্ধির পথে হাঁটতে পারেন। প্রচণ্ড রক্ত ও সংঘর্ষ দেখে ভাইয়ে ভাইয়ে হারানো প্রীতি আবার ফিরে আসতে পারে, কিন্তু তা যাতে না হয় তা নিশ্চিত করতে চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। আর সেই কারণেই যুদ্ধের জন্য তিনি এমন এক প্রান্তর চেয়েছিলেন যেখানে ভাইয়ের হাতে ভাইয়ের প্রাণনাশের ইতিহাস রয়েছে। ভাইয়ের আঘাতে ভাইয়ের বুক থেকে বেরোনো রক্তের দাগের কলঙ্ক কৌরব ও পাণ্ডবদের মধ্যে প্রীতি জাগাতে পারবে না, এমন প্রান্তর চেয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। এই উপলক্ষে তিনি বিভিন্ন স্থানে লোক পাঠিয়েছিলেন যুদ্ধক্ষেত্র অনুসন্ধান করতে। তারই এক অনুচর ভগবান শ্রীকৃষ্ণকে কুরুক্ষেত্রের প্রান্তরের ইতিহাস জানান। কথিত আছে, কুরুক্ষেত্রের ময়দানে একবার এক বড় দাদা তার ছোট ভাইকে ডেকে চাষের ক্ষেতে বাঁধ দিতে বলেন, কেননা বাঁধ দেওয়া না হলে ভাইয়ের জমির সব জল তার জমিতে ঢুকে যাচ্ছে। ছোট ভাই বাঁধ দিতে অস্বীকার করেন। বড় দাদা ভাই প্রীতি ধর্ম ভুলে ক্রোধে বশীভূত হয়ে ভাইকে হত্যা করেন।
অনুচরের কাছে এই ঘটনার বিবরণ শুনে ভগবান শ্রীকৃষ্ণ স্থির করেন যে কুরুক্ষেত্রের প্রান্তরেই হবে মহাভারতের মহাযুদ্ধ। কুরুক্ষেত্র এমন একটি জায়গার নাম যেটা ঐতিহাসিক এবং ধার্মিক দিক থেকে গুরুত্বপূর্ণ। ইতিহাস অনুযায়ী এটি পাঞ্জাবের একটি জায়গা হলেও বর্তমানে জায়গাটি ভারতবর্ষের হরিয়ানা রাজ্যে অবস্থিত। মহাভারতের বর্ণনা অনুযায়ী পাণ্ডব কৌরবদের পূর্বপুরুষ রাজা কুরু এই জায়গাটির পত্তন করেন। এই জায়গাতেই মহাভারতের ধর্মযুদ্ধ সংঘটিত হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের প্রান্তরেই সব্যসাচী অর্জুনকে ভগবদ গীতা বলেছিলেন। থানেসার বা থানেশ্বর শহরটি কুরুক্ষেত্রের কাছেই অবস্থিত। থানেশ্বর শিব মন্দির, যেটিকে এই এলাকার প্রাচীনতম মন্দির বলে মনে করা হয়। জায়গাটি থেকে কয়েক কিলোমিটার দূরে অবস্থিত আমিন নামের এক কেল্লাকে মহাভারতের অভিমন্যুর কেল্লা বলে অভিহিত করা হয়ে থাকে। মহাভারত থেকে এই ধরনের আরও তত্ত্বধর্মীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। আপনার সুচিন্তিত মতামত দিন। আর আমাদের আজকের উপস্থাপন ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের পাশে থাকুন।